আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হাদিস বুখারী, হাদিস নম্বর 240। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় কাপড়ে থুতু ফেলেছেন। হাদিস নম্বর 241। হুজুর সাল্লাম বর্ণনা করিয়াছেন, যারা শরাবখোর নেশা করে তাদের থুতু হারাম, ব্র্যাকেটে কাপড়ে ফেলা। ব্যাখ্যা এবং উভয় হাদিসের ব্যাখ্যা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন থুতু পাক, সেটা যারা ড্রাগ নেন না, বিশেষ করে মানুষের শরীর নাপাক হয় কিন্তু মানুষের মুখ নাপাক হয় না। আর থুতু যতক্ষণ মুখের ভিতরে থাকবে ততক্ষণ পাক, মুখের বাইরে বেরিয়ে গেলে নাপাক। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থুতু মোবারক লালা মোবারক কাপড়ে ফেলেছেন নিজের। কিন্তু নবী করিম বল যারা শরাবখোর নেশা করে তাদের থুতু এরকম কাপড়ে ফেললে হবে না, ফের কাপড় ধোয়া লাগবে। মানে নেশা করে থুতুও খারাপ। আপনারা আশা করি বুঝতে পেরেছেন।